পিতৃপক্ষে এই কাজটি করুন, জীবন বদলে যাবে, ঘরে সুখ সমৃদ্ধি আসবে। দেবী লক্ষ্মী, ভগবান বিষ্ণু এবং মহাদেব তাদের আশীর্বাদ বর্ষণ করবেন, প্রতিটি ইচ্ছা পূরণ হবে। নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আপনাদের নিজস্ব চ্যানেলে স্বাগতম। বন্ধুরা, আজকের ভিডিওটি খুবই বিশেষ হতে চলেছে। মা ও বোনেরা, আজকের ভিডিওতে আমরা আপনাদের বলবো যে পিতৃপক্ষের সময় কিছু কাজ অবশ্যই করা উচিত। তবে তার আগে পিতৃপক্ষে ভুল করেও কোন ভুল করা উচিত নয় তা জেনে নিন। তারপর আমরা জেনে নেব পিতৃপক্ষে কোন কাজ করা উচিত যাতে আপনার সমস্ত ইচ্ছা পূরণ হয় এবং আপনার পূর্বপুরুষরাও আপনার উপর খুশি হন। অর্থাৎ আপনার পিতৃদেব আপনার উপর খুশি হন এবং আপনি কাঙ্ক্ষিত ফল পান। এই সমস্ত বিষয়গুলি জানতে আসুন এই ভিডিওর মাধ্যমে আমরা এই চ্যানেলের ভিডিওর মাধ্যমে আপনাকে সমস্ত তথ্য দেব। মা ও বোনেরা, আসুন আমরা আপনাদের সকলকে বলি যে আমাদের লক্ষ্য হল এই তথ্যটি ভারতের প্রতিটি নাগরিকের কাছে বিনামূল্যে পৌঁছে দেওয়া। তাই হাতজোড় করে আমি আপনাদের কাছে অনুরোধ করছি, পিতৃপক্ষের এই ভিডিওটি যতটা সম্ভব শেয়ার এবং লাইক করুন এবং কমেন্ট বক্সে অবশ্যই জয় পিতৃদেব লিখুন। একে একে সকল বিষয় জেনে নিন। পিতৃপক্ষের সময় ভুল করেও এই পাঁচটি জিনিস খাবেন না, না হলে বাবা রাগ করবেন। বন্ধুরা, পিতৃপক্ষকে হিন্দু ধর্মে অত্যন্ত গুরুত্বপূর্ণ মনে করা হয়। এর পাশাপাশি আমরা আপনাদের জানিয়ে রাখি যে যদি আপনি পিতৃদোষে কষ্ট পান, তাহলে পিতৃপক্ষে এটি করুন। এই অলৌকিক প্রতিকারটি প্রতিটি নষ্ট কাজকে সারিয়ে দেবে এবং কেবল কল্যাণই হবে। তার আগে আসুন আপনাদের সকলকে বলি যে আপনি সর্বদা বেঁচে থাকবেন, সুখী জীবন থাকবে এবং আপনি পূর্বপুরুষদের অসীম আশীর্বাদ পাবেন। এটি বিকৃতি পক্ষ অবস্থা নামেও পরিচিত। এই পুরো সময়কাল বন্ধুদের জন্য উৎসর্গীকৃত। হিন্দু পঞ্জিকা অনুসারে এই বছর পিতৃপক্ষ সাতই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রবিবার থেকে শুরু হবে এবং একুশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রবিবার শেষ হবে। এই পাক্ষিকটি মোট পনেরো দিনব্যাপী, যা হিন্দু ধর্মে পূর্বপুরুষদের আত্মার প্রতি শ্রদ্ধা নিবেদন এবং তাদের আশীর্বাদ লাভের জন্য অত্যন্ত পবিত্র বলে বিবেচিত হয়। এটিকে শ্রাদ্ধপক্ষ বা মহালয়া পক্ষও বলা হয়। এই সময়কালে প্রতিটি দিনের আলাদা আলাদা তাৎপর্য রয়েছে এবং একজন ব্যক্তি তার তিথি বা অমাবস্যার দিনে পূর্বপুরুষদের শ্রাদ্ধ, পিণ্ডদান এবং তর্পণ করে তাদের সন্তুষ্ট করেন। পূর্ণিমা তিথি পিতৃপক্ষের সূচনা করে এবং অমাবস্যার তিথি এর সমাপ্তি ঘটায়। বিশ্বাস করা হয় যে এই সময়কালে পূর্বপুরুষদের শ্রাদ্ধ কর্ম করলে তারা মোক্ষ লাভ করেন। Sanatan Dharma এ পিতৃপক্ষের বিশেষ তাৎপর্য রয়েছে। পিতৃপক্ষের সময় পূর্বপুরুষদের দর্পণ, শ্রাদ্ধ এবং পিণ্ডদান করা হয়। শ্রদ্ধা রেখে পূর্বপুরুষদের শান্তির জন্য আচার অনুষ্ঠানের মাধ্যমে পূর্বপুরুষদের শ্রাদ্ধ করা উচিত।
বিশ্বাস করা হয় যে শ্রাদ্ধপক্ষের পনেরো দিনের সময় পূর্বপুরুষরা পৃথিবীতে আসেন। এমন পরিস্থিতিতে তাদের আশীর্বাদ পাওয়ার জন্য তাদের সন্তুষ্ট করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সময়কালে পূর্বপুরুষদের আত্মার শান্তির জন্য অনেক ব্যবস্থা করার পাশাপাশি ব্রাহ্মণদের খাওয়ানো শুভ বলে মনে করা হয়। ভাই ও বোনেরা, যদি তোমরা তোমাদের পূর্বপুরুষদের সুখী দেখতে চাও, তাহলে এই ভিডিওটি সত্যিকারের হৃদয় লাইক করো এবং কমেন্ট বক্সে হর হর মহাদেব জয় ভগবান বিষ্ণু লিখো, যাতে তোমাদের ডাক সরাসরি তোমাদের পূর্বপুরুষদের কাছে পৌঁছায়। তাই আমরা মহাযোগ টিভি চ্যানেলের মাধ্যমে সমগ্র ভারতবর্ষে এই ধরনের তথ্যবহুল তথ্য প্রদান করছি। অতএব তোমাদের অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে এবং এই ভিডিওটি যতটা সম্ভব শেয়ার করতে হবে, যাতে তোমাদের ছেলেরাও তোমাদের উপর খুশি থাকে এবং তারা তোমাদের সকলের ইচ্ছা পূরণ করে। পিতৃপক্ষের সময় খাবারের বিশেষ যত্ন নেওয়া প্রয়োজন। পিতৃপক্ষের সময় কোন সবজি খাওয়া উচিত নয় এবং কোন কাজ করা উচিত নয় তা জেনে রাখো। প্রথমেই মনে রাখতে হবে যে শ্রাদ্ধ ক্রিয়া করা ব্যক্তির বাইরের খাবার খাওয়া উচিত নয়। সেই ব্যক্তির পনেরো দিন ধরে কেবল সাত্ত্বিক খাবার খাওয়া উচিত। আসলে ধর্মীয় দৃষ্টিকোণ থেকে বাইরের খাবার খাওয়া অশুচি বলে মনে করা হয়। প্রিয় বন্ধুরা, ভিডিওটিতে আরও এগিয়ে যাওয়ার আগে আমি আপনাদের সকলকে অনুরোধ করছি যে যদি আপনারাও চান যে ভগবান বিষ্ণু এবং মাতা লক্ষ্মীর আশীর্বাদ আপনার উপর বর্ষিত হোক, তাহলে এই ভিডিওটিতে একটি লাইক দিন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল নোটিফিকেশন টিপুন, যাতে আমাদের প্রতিটি আসন্ন ভিডিওর নোটিফিকেশন আপনি প্রথমে পেতে পারেন। অতএব আপনাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। পিতৃপক্ষে ভুল করেও এই কাজগুলি করবেন না। পিতৃপক্ষে মসুর ডাল খাওয়া উচিত নয়। আসলে এটি করা অশুভ বলে মনে করা হয়। জ্যোতিষশাস্ত্রে মসুর ডাল মঙ্গলের সাথে সম্পর্কিত এবং মঙ্গল ক্রোধের কারণ। তাই পিতৃপক্ষে মসুর ডাল খাওয়া নিষিদ্ধ। দুটি পাকা ভাত, যাকে উষনেও বলা হয়, পিতৃপক্ষে এর ব্যবহারও নিষিদ্ধ বলে মনে করা হয়। পূজার কাজে আরোয়া ভাত ব্যবহার করা হয়, যা কাঁচা ভাত নামেও পরিচিত। আপনি এটি খেতে পারেন। তিনটি শাস্ত্র অনুসারে এই সময়কালে ভাত এবং গাজর খাওয়া উচিত নয়। আসলে মূলা এবং গাজর অপবিত্র বলে বিবেচিত। পূজায় এদের ব্যবহারও নিষিদ্ধ। আসলে এই সবজি রাহুর সাথে সম্পর্কিত। চারটি শাস্ত্রে পিতৃপক্ষে আরবিও খাওয়া নিষিদ্ধ বলে মনে করা হয়েছে। তাই ভুল করেও এই সময়কালে আরবি ও করলা খাবেন না, অন্যথায় আপনার পূর্বপুরুষরা আপনার উপর রাগ করতে পারেন। দুধ খাওয়া উচিত নয়, তবে আপনি আপনার পূর্বপুরুষদের তিথির দিনে তাদের নামে ক্ষীর তৈরি করতে পারেন।
আসলে ক্ষীরকে পূর্বপুরুষদের স্তোত্র হিসাবে বিবেচনা করা হয়, অতএব আপনি ক্ষীর খেতে পারেন। ভুল করেও পিতৃপক্ষের সময় রান্নাঘরে লোহার পাত্র ব্যবহার করবেন না। এই সময়কালে লোহার পাত্রে খাবার রান্না করা উচিত নয়। ধর্মীয় বিশ্বাস অনুসারে পিতৃপক্ষের সময় লোহার পাত্রে খাবার রান্না করলে পূর্বপুরুষরা রাগ করেন। আসলে পিতৃপক্ষের সময় লোহার পাত্রে খাবার রান্না করলে পূর্বপুরুষরা সন্তুষ্ট হন না। এই কারণেই এই সময়কালে লোহার পাত্র ব্যবহার করা উচিত নয়। এর ফলে তাদের আত্মা শান্তি পায় না। পিতৃপক্ষের সময় ভুল করেও এটি করবেন না। এই সময়কালে আয়নার জন্য কালো তিল ব্যবহার করা হয়। এই সময়কালে ভুল করেও লাল বা সাদা তিল ব্যবহার করবেন না। দুই, পিতৃপক্ষের সময় শুভ কাজ করা উচিত নয়, যেমন বিবাহ, গৃহস্থালী, দোকান খোলার মুহূর্ত ইত্যাদি করা উচিত নয়। এছাড়াও এই সময়ে কোনো নতুন জিনিস কেনা উচিত নয়। তিন, পিতৃপক্ষের সময় কারো সাথে মিথ্যা বলা উচিত নয়। এছাড়াও কারো বিরুদ্ধে অশ্লীল ভাষা ব্যবহার করা উচিত নয়। জুয়া খেলা, কারো সাথে প্রতারণা করা, এই জাতীয় কাজ করা উচিত নয়। এটি করলে পিতৃরাগ করে। এছাড়াও পিতৃপক্ষের দিনগুলিতে ব্রহ্মচর্য পালন করা উচিত। তবে যদি কোনো প্রাণী বা সাধু আসে, তাদের অপমান করবেন না। এই লোকদের অপমান করলে আপনার বাবা আপনার উপর রাগ করতে পারেন। এছাড়াও যদি কোনো গরু, কুকুর, ভিক্ষুক বাড়ির দোরগোড়ায় আসে, তাদের অপমান করবেন না। পাঁচটি শ্রাদ্ধকারী ব্যক্তির চুল, নখ এবং দাড়ি কামানো উচিত নয়। আসুন বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক পিতৃপক্ষে কি করা উচিত। পিতৃপক্ষে প্রতিদিন পিতৃগায়ত্রী মন্ত্র জপ করা উচিত। পিতৃদোষ থেকে মুক্তি পাবেন। দুই, প্রতিটি শ্রাদ্ধের দিনে গরু, কুকুর, পিঁপড়া এবং অন্যান্য প্রাণীদের কাছে খাবার উৎসর্গ করা উচিত। এই জিনিসগুলিও নিষিদ্ধ। বিশ্বাস করা হয় যে পিতৃপক্ষে সরিষার তেল, ঝাড়ু এবং লবণ কেনা একজন ব্যক্তির ত্রিদোষের কারণ হতে পারে, যার কারণে একজন ব্যক্তিকে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। এমন পরিস্থিতিতে পিতৃপক্ষের আগে এই সমস্ত জিনিস কেনা উচিত। এই নিয়মগুলি মেনে চলুন। মনে রাখবেন, পিতৃপক্ষে মাংস এবং মদ্যপান থেকে দূরে থাকা উচিত। এই সময়কালে রসুন এবং পেঁয়াজ ছাড়া কেবল সাত্ত্বিক খাবার খান। এছাড়াও পিতৃপক্ষে ব্রহ্মচর্য পালন করা উচিত। এর পাশাপাশি আপনার চারপাশের পরিবেশকে সাত্ত্বিক রাখার চেষ্টা করুন। পিতৃপক্ষের সময় স্নানের পরপরই পূর্বপুরুষদের জল অর্পণ করুন অথবা কোনো ব্রাহ্মণের দ্বারা এটি করান। এটি তাদের আত্মাকে তৃপ্ত করে এবং আশীর্বাদ দেয়। এছাড়াও যদি আপনি আপনার পূর্বপুরুষদের জন্য তর্পণ করেন, তাহলে ব্রহ্মচর্যের নিয়ম মেনে চলুন। সন্ধ্যায় দক্ষিণ দিকে মুখ করে সরিষার তেল বা গরুর ঘি দিয়ে একটি প্রদীপ জ্বালান। পিতৃপক্ষের দিনগুলিতে পূর্বপুরুষদের জন্য যা কিছু খাবার রাখা হয়, পরে তা গরু, কুকুর ইত্যাদিকে খাওয়ান। হিন্দু ধর্মে বিশ্বাস করা হয় যে তাদের মাধ্যমে এই স্তব পূর্বপুরুষদের কাছে পৌঁছে।
ছয়বার, প্রতি শ্রাদ্ধের দিন আপনার সামর্থ্য অনুযায়ী ব্রাহ্মণ বা দরিদ্রদের খাবার খাওয়ান এবং উপযুক্ত দক্ষিণা প্রদান করে আশীর্বাদ নিন। সাতবার, পিতৃপক্ষে পূর্বপুরুষদের অনুগ্রহ পেতে শ্রীমদ্ভাগবত মহাপুরাণ এবং শ্রীমদ্ভাগবত গীতার মূল পাঠ পাঠ করুন। পূর্বপুরুষদের আশীর্বাদ পেতে রুক্ষ গায়ত্রী মন্ত্র জপ করুন। নয়বার, প্রতিদিন পিতৃসূক্তের সম্পূর্ণ পিতৃ গায়ত্রী যোগ করে যতটা সম্ভব পাঠ করুন বা সম্পন্ন করুন। তবে এগারো হাজার পাঠে এই আচার সম্পন্ন হয়। দশ, যদি কোনো বিবাহিত ব্যক্তি শ্রাদ্ধ করেন, তাহলে তার স্ত্রীরও তার সাথে থাকা আবশ্যক। এই নিয়মগুলি মেনে চলুন। মনোযোগ, পিতৃপক্ষের সময় মাংস এবং মদ্যপান থেকে দূরে থাকা উচিত। এই সময়কালে রসুন এবং পেঁয়াজ ছাড়া কেবল সাত্ত্বিক খাবার খান। এছাড়াও পিতৃপক্ষের সময় ব্রহ্মচর্য পালন করা উচিত। এর পাশাপাশি আপনার চারপাশের পরিবেশ সাত্ত্বিক রাখার চেষ্টা করুন। পিতৃপক্ষের প্রতিকার, পিতৃপক্ষ দূর করতে বাড়ির দক্ষিণ দেয়ালে আপনার পূর্বপুরুষদের একটি ছবি রাখুন এবং তাদের ছবির সামনে একটি প্রদীপ বা ধূপকাঠি জ্বালান। বিশেষ করে যদি আপনি শ্রাদ্ধপক্ষের সময় এটি করেন, তাহলে আপনি বিশেষ সুবিধা পাবেন। এছাড়া পিতৃপক্ষের সময় প্রতিদিন সন্ধ্যায় ঘরে দক্ষিণ দিকে একটি তেলের প্রদীপ জ্বালান। আপনি এটি প্রতিদিনও করতে পারেন। এতে পিতৃপক্ষের শান্তির জন্য প্রতিদিন দুপুরে পিপল গাছের পূজা করুন। পূর্বপুরুষদের খুশি করার জন্য পিপল গাছে কালো তিল, দুধ, অক্ষত এবং গঙ্গাজলের ফুল অর্পণ করুন। পিতৃপক্ষের শান্তির জন্য এই প্রতিকার খুবই কার্যকর। পিতৃপক্ষের সময় প্রতিদিন ভগবান শিবের পূজা করুন। পিতৃদোষের খারাপ প্রভাব এড়াতে পাঁচমুখী, সাতমুখী, আটমুখী এবং বারোমুখী রুদ্রাক্ষ একসাথে পড়ুন। যদি এটি উপলব্ধ না হয়, তাহলে আপনি নবগ্রহ রুদ্রাক্ষ মালাও পরতে পারেন। পিতৃদোষ থেকে মুক্তি পেতে পিতৃপক্ষ এবং অমাবস্যায় পূর্বপুরুষদের অন্নদান করুন এবং পিতৃস্তোত্র পাঠ করুন। যদি আপনি আর্থিক সমস্যায় ভুগছেন, তাহলে এই সর্বপিতৃ অমাবস্যায় পূর্বপুরুষদের ক্ষীর উৎসর্গ করুন। তাদের দুধ এবং ভাত দিয়ে তৈরি ক্ষীর এবং পুরি উৎসর্গ করুন। যদি রূপার পাত্রে খাবার পরিবেশন করা হয়, তাহলে এটি আরও শুভ হবে। পূর্বপুরুষদের ক্ষীর পুরি উৎসর্গ করার পর একুশ জন মেয়ে এবং সাতজন ছেলেকে ক্ষীর পুরি খাওয়ান। এটি করলে পূর্বপুরুষরা খুশি হন। এর সাথে সাথে ঘরে ধন আসে। এতে পরিবারের সদস্যদের আয়ের উৎসও বৃদ্ধি পায়। যদি কেউ বিয়ে না করে, বারবার সম্পর্ক ভেঙে যায়, তাহলে এই সমস্যা থেকে মুক্তি পেতে পিতৃপক্ষে নারকেলের কৌশল অবলম্বন করুন। এর অধীনে পিঁপড়ের গর্তের কাছে মাটিতে তিনটি নারকেলের খোসা পুঁতে দিন।
এতে সমস্যার সমাধান হবে। যদি আপনার কোনো কাজ সম্পন্ন না হয় বা কোনো ইচ্ছা অপূর্ণ থাকে, তাহলে আপনি পিতৃপক্ষে এর জন্য ব্যবস্থা নিতে পারেন। মা ও বোনেরা, চ্যানেল আপনাকে কখনো ভুল তথ্য দেবে না। অতএব আপনাকে অবশ্যই এই ভিডিওটি লাইক করতে হবে এবং মন্তব্য বাক্সে হর হর মহাদেব লিখতে হবে। এর অধীনে আপনাকে এক পাউন্ড কাঁচা দুধ নিয়ে নিয়ম, পিপল এবং বটবৃক্ষের ত্রিবেণীতে নিবেদন করতে হবে। দুধ নিবেদনের পরে আপনাকে সাতবার গাছটি প্রদক্ষিণ করতে হবে। এই সময় আপনার ওম নমো ভগবতে বাসুদেবায় মন্ত্র জপ করা উচিত। যদি আপনার বাড়ির কেউ খুব অসুস্থ হয়, তাহলে পিতৃপক্ষের চতুর্দশীতে রোগীর মাথায় একটি লাল বান্ডিল রাখুন। একশো গ্রাম গমের দানা, এক রুপি মুদ্রা এবং একটি পেরেক ব্যাগে রাখুন। এবার পরের দিন সকালে পিপল গাছের গোড়ায় এই বান্ডিলটি পুঁতে দিন। ফিরে আসার সময় কাউকে কিছু বলবেন না। এটি করলে শীঘ্রই আপনি স্বাস্থ্যের সুবিধা পাবেন। আপনার ইচ্ছা পূরণের জন্য পিতৃপক্ষের সময় প্রতিদিন বিকেলে পিপল গাছে জল, ফুল, চাল, দুধ, গঙ্গাজল, কালো তিল অর্পণ করুন এবং আপনার মৃত আত্মীয়দের স্মরণ করুন। এটি করলে পিতৃগত সন্তুষ্ট হয়। যদি কারো কুণ্ডলিতে পিতৃদোষ থাকে, তাহলে পিতৃপক্ষের সোমবার সকালে স্নান করে খালি পায়ে শিব মন্দিরে যান। এখন শিবলিঙ্গে একুশটি ফুল অর্ক, কাঁচা লস্যি এবং বিল্ল পাতা অর্পণ করুন। এতে দোষ দূর হবে। যদি আপনার কাজ নষ্ট হয়ে যায় এবং লক্ষ্য চেষ্টা করেও আপনি সাফল্য না পান, তাহলে পিপল এবং বটগাছ লাগান। এছাড়াও ভগবান বিষ্ণুর মন্ত্র জপ করুন। এটি করলে কাজের বাধা দূর হবে। পিতৃ অমাবস্যার দিন বাবুল গাছের নিচে পূর্বপুরুষদের জন্য খাবার রাখলে পূর্বপুরুষরা সন্তুষ্ট হন। এটি অশুভ দৃষ্টি থেকেও রক্ষা করে। চাকরি বা ব্যবসায় সাফল্য পেতে পিতৃ অমাবস্যার দিন কাঁচা দুধ, দুটি লবঙ্গ, কিছু বাতাসা এবং কালো তিল উৎসর্গ করুন। এটি করলে আপনার সমস্ত সমস্যার সমাধান হবে। এই সময়ে ভুল করেও লাল বা সাদা তিল ব্যবহার করবেন না। কুকুর, ভিক্ষুক বা বাড়ির দোরগোড়ায় আসা অন্য কাউকে ক্ষুধার্ত অবস্থায় ফেরত পাঠাবেন না। অতিথিদের আধার দিয়ে স্বাগত জানান। ভুল করেও কাউকে অপমান করবেন না। শ্রাদ্ধকারী ব্যক্তির চুল, নখ এবং দাড়ি কাটা উচিত নয়। শ্রাদ্ধপক্ষের সময় সাবান, শ্যাম্পু বা কোনো ধরনের তেল ব্যবহার করবেন না। শ্রাদ্ধ করার জন্য লোহার পাত্র ব্যবহার করা উচিত নয়। স্টিলের পাত্র ব্যবহার করা উচিত নয়। এই সময়ে আপনি পিতলের পাত্রে খেতে পারেন এবং তামার পাত্রে জল পান করতে পারেন। শ্রাদ্ধের জন্য আপনি যে খাবার রান্না করছেন তা আগে স্বাদ নেওয়া উচিত নয় বা নিজে খাওয়া উচিত নয়। একজন পুত্র তার পিতার শ্রাদ্ধ করে। যদি পুত্র না থাকে তাহলে স্ত্রীর শ্রাদ্ধ করা উচিত। যদি স্ত্রী না থাকে তাহলে প্রকৃত ভাই শ্রাদ্ধ করতে পারে। যদি একাধিক পুত্র থাকে তাহলে জ্যেষ্ঠ পুত্রের শ্রাদ্ধ করা উচিত। উপরের নিয়মগুলি না মানলে পূর্বপুরুষরা রাগ করেন। আমাদের বাড়িতে একজন বড় ছেলে আছে, তবুও ছোট ছেলে ভক্তি দেখায়। ছোট ছেলে আলাদা থাকলেও সকলের এক জায়গায় জড়ো হয়ে শ্রাদ্ধ করা উচিত।
চলো বন্ধুরা, এখন জেনে নেওয়া যাক পিতৃপক্ষে কি করা উচিত। এক, পিতৃপক্ষে প্রতিদিন পিতৃ গায়ত্রী মন্ত্র জপ করুন, পিতৃদোষ থেকে মুক্তি পাবেন। দুই, প্রতিটি শ্রাদ্ধের দিনে গরু, কুকুর, পিঁপড়া এবং যে কাউকেই খাবার উৎসর্গ করা উচিত। তিন, পিতৃপক্ষের সময় স্নানের পরপরই পূর্বপুরুষদের জল উৎসর্গ করুন অথবা ব্রাহ্মণ দ্বারা এটি সম্পন্ন করুন। এতে তাদের আত্মা শীঘ্রই তৃপ্ত হয় এবং আশীর্বাদ লাভ হয়। এছাড়া যদি আপনি আপনার পূর্বপুরুষদের তর্পণ করেন, তাহলে ব্রহ্মচারীর নিয়ম অনুসরণ করুন। আপনি যা কিছু খাবার রাখেন, পরে সেই খাবার গরু, কুকুর ইত্যাদিকে খাওয়ান। হিন্দু ধর্মে বিশ্বাস করা হয় যে তাদের মাধ্যমে এই স্তবটি পূর্বপুরুষদের কাছে পৌঁছায়। ছয়, প্রতিটি শ্রাদ্ধের দিনে আপনার সামর্থ্য অনুসারে ব্রাহ্মণ বা দরিদ্রদের খাবার উৎসর্গ করুন এবং উপযুক্ত দক্ষিণা দিয়ে আশীর্বাদ নিন। এছাড়াও পিতৃপক্ষের সময় পূর্বপুরুষদের আশীর্বাদ পেতে শ্রীমদ্ভাগবত মহাপুরাণ এবং শ্রীমদ্ভাগবত গীতার মূল পাঠ পাঠ করুন। পূর্বপুরুষদের আশীর্বাদ পেতে রুক্ষ গায়ত্রী মন্ত্রের আচারও করুন। দিনে নয়বার পিতৃসূক্তের পিতৃ গায়ত্রী পাঠ করুন, যার মধ্যে সম্পূর্ণ গায়ত্রী মন্ত্রও অন্তর্ভুক্ত, অথবা এগারো হাজার বার পাঠ করে আচারটি সম্পন্ন করুন। একটি শস্য দান করা খুবই শুভ, বিশেষ করে গম, চাল এবং ডাল। এতে দরিদ্রদের খাদ্য সরবরাহ হয় এবং আপনি ভগবান বিষ্ণুর আশীর্বাদ লাভ করেন। শস্য দান করলে সুখ, সমৃদ্ধি এবং স্বাস্থ্য লাভ হয়। দুটি নতুন এবং পরিষ্কার পোশাক দান করুন, বিশেষ করে দরিদ্র শিশু এবং মহিলাদের। এটি তাদের পরিচ্ছন্নতা এবং মর্যাদা প্রদান করে। পোশাক দান করলে সমাজে সম্মান পাওয়া যায়। বস্ত্র দান করলে দরিদ্রদের সামাজিক সম্মান পাওয়া যায়। তিনটি ফল ও সবজি স্বাস্থ্য ও পুষ্টির জন্য ফল ও সবজি দান অত্যন্ত গুরুত্বপূর্ণ। দরিদ্রদের তাজা ফল ও সবজি দান করলে তাদের সুস্থ জীবন পাওয়া যায়। ফল ও সবজি দান করলে আপনার স্বাস্থ্য ও সুস্থতা পাওয়া যায়। চারটি বই জ্ঞান ও শিক্ষার জন্য বই দান অত্যন্ত গুরুত্বপূর্ণ। দরিদ্র শিশুদের বই দান করলে তাদের শিক্ষা পাওয়া যায়। বই দান করলে আপনার জ্ঞান ও বুদ্ধি পাওয়া যায়। বই দান করলে দরিদ্র শিশুদের শিক্ষার দিকে এগিয়ে যেতে সাহায্য করে। পাঁচটি চিকিৎসা সামগ্রী চিকিৎসা সামগ্রী দান করলে দরিদ্রদের স্বাস্থ্যের জন্য খুবই গুরুত্বপূর্ণ। হাসপাতাল ও স্বাস্থ্যকেন্দ্রে চিকিৎসা সামগ্রী দান করলে দরিদ্রদের স্বাস্থ্যসেবা পাওয়া যায়। চিকিৎসা সামগ্রী দান করলে আপনার স্বাস্থ্য ও সুখ পাওয়া যায়। ছয়টি পানির পাত্র দান করলে দরিদ্রদের পানীয় জল পাওয়া যায়। এটি তাদের পরিচ্ছন্নতা ও স্বাস্থ্য পাওয়া যায়। পানির পাত্র দান করলে আপনাকে পরিচ্ছন্নতা ও সুখ পাওয়া যায়। সাতটি প্রদীপ ও তেল প্রদীপ ও তেল দান করলে দরিদ্রদের আলো পাওয়া যায়।
এটি তাদের ঘরে আলো পাওয়া যায়। প্রদীপ ও তেল দান করলে আপনাকে আলো ও সুখ পাওয়া যায়। আটটি শিক্ষামূলক উপকরণ পেন্সিল, বই এবং ব্যাগের মতো শিক্ষামূলক উপকরণ দান করলে দরিদ্র শিশুদের শিক্ষা পাওয়া যায়। শিক্ষা উপকরণ দান করলে জ্ঞান ও প্রজ্ঞা লাভ হয়। শিক্ষা উপকরণ দান করলে দরিদ্র শিশুদের শিক্ষার পথে এগিয়ে যেতে সাহায্য করে। নয়টি খাদ্য খাদ্য দান করলে দরিদ্রদের খাদ্য সরবরাহ হয়। এটি তাদের সুস্থ জীবন দেয়। পিতৃপক্ষের সময় কিছু জিনিস এড়িয়ে চলা উচিত তা নিম্নরূপ। ধর্মীয় কার্যকলাপ এক, নতুন দেবতাদের পূজা করবেন না। পিতৃপক্ষের সময় নতুন দেবতাদের পূজা করবেন না, কারণ এটি পূর্বপুরুষদের আত্মাকে অসন্তুষ্ট করতে পারে। দুটি নতুন উৎসব উদযাপন করবেন না। পিতৃপক্ষে নতুন উৎসব উদযাপন করবেন না, কারণ এটি পূর্বপুরুষদের আত্মাকে অসন্তুষ্ট করতে পারে। তিনটি নতুন মন্ত্র জপ করবেন না। পিতৃপক্ষে নতুন মন্ত্র জপ করবেন না, কারণ এটি পূর্বপুরুষদের আত্মাকে অসন্তুষ্ট করতে পারে। সামাজিক কাজ নতুন সম্পর্ক তৈরি করবেন না। পিতৃপক্ষে নতুন সম্পর্ক তৈরি করবেন না, কারণ এটি পূর্বপুরুষদের আত্মাকে অসন্তুষ্ট করতে পারে। দুটি নতুন ব্যবসা শুরু করবেন না। পিতৃপক্ষে নতুন ব্যবসা শুরু করবেন না, কারণ এটি পূর্বপুরুষদের আত্মাকে অসন্তুষ্ট করতে পারে। নতুন বাড়িতে যাবেন না। পিতৃপক্ষে নতুন বাড়িতে যাবেন না, কারণ এটি পূর্বপুরুষদের আত্মাকে অসন্তুষ্ট করতে পারে। ব্যক্তিগত কাজ নতুন পোশাক কিনবেন না। পিতৃপক্ষে নতুন পোশাক কিনবেন না, কারণ এটি পূর্বপুরুষদের আত্মাকে অসন্তুষ্ট করতে পারে। দুটি নতুন অলঙ্কার কিনবেন না। পিতৃপক্ষে নতুন অলঙ্কার কিনবেন না, কারণ এটি পূর্বপুরুষদের আত্মাকে অসন্তুষ্ট করতে পারে। তিনটি নতুন যানবাহন কিনবেন না। পিতৃপক্ষে নতুন যানবাহন কিনবেন না, কারণ এটি পূর্বপুরুষদের আত্মাকে অসন্তুষ্ট করতে পারে। অন্যান্য কাজ এক, মাদক সেবন করবেন না। পিতৃপক্ষের সময় মাদক সেবন করবেন না, কারণ এটি পূর্বপুরুষদের আত্মাকে অসন্তুষ্ট করতে পারে। দুই, মিথ্যা বলবেন না। পিতৃপক্ষের সময় মিথ্যা বলবেন না, কারণ এটি পূর্বপুরুষদের আত্মাকে অসন্তুষ্ট করতে পারে। তিন, চুরি করবেন না। পিতৃপক্ষের সময় চুরি করবেন না, কারণ এটি পূর্বপুরুষদের আত্মাকে অসন্তুষ্ট করতে পারে। এই কাজগুলি এড়িয়ে চললে পূর্বপুরুষদের আত্মা সন্তুষ্ট হয় এবং আপনি তাদের আশীর্বাদ পান। ভাই ও বোনেরা, যদি আপনি আপনার পূর্বপুরুষদের সুখী দেখতে চান, তাহলে অবশ্যই এই ভিডিওটি সত্য হৃদয়ে লাইক করুন এবং অবশ্যই কমেন্ট বক্সে হর হর মহাদেব জয় ভগবান বিষ্ণু লিখুন, যাতে আপনার আহ্বান সরাসরি আপনার পূর্বপুরুষদের কাছে পৌঁছায়। তাই ভারতে আমরা টিভি চ্যানেলের মাধ্যমে ভারত জুড়ে এই ধরনের তথ্যপূর্ণ তথ্য প্রদান করছি। অতএব আপনার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করা উচিত এবং এই ভিডিওটি যতটা সম্ভব শেয়ার করা উচিত, যাতে আপনার ছেলেরাও আপনার সাথে খুশি হয় এবং তারা আপনার সমস্ত ইচ্ছা পূরণ করে। পিতৃপক্ষের সময় খাবারের বিশেষ যত্ন নেওয়া প্রয়োজন। আসুন জেনে নিই পিতৃপক্ষের সময় কোন সবজি খাওয়া উচিত নয় এবং কোন কাজ করা উচিত নয়। প্রথমেই মনে রাখবেন যে শ্রাদ্ধ ক্রিয়া করা ব্যক্তি বাইরের খাবার খাওয়া উচিত নয়।
সেই ব্যক্তির পনেরো দিন ধরে কেবল সাত্ত্বিক খাবার খাওয়া উচিত। আসলে ধর্মীয় দৃষ্টিকোণ থেকে বাইরের খাবার অশুচি বলে বিবেচিত হয়। প্রিয় বন্ধুরা, ভিডিওটিতে আরও এগিয়ে যাওয়ার আগে আমি আপনাদের সকলকে অনুরোধ করছি যে যদি আপনিও চান যে ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর আশীর্বাদ আপনার উপর বর্ষিত হোক, এই ভিডিওটিতে একটি লাইক দিন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল নোটিফিকেশন টিপুন যাতে আপনি আমাদের প্রতিটি আসন্ন ভিডিওর বিজ্ঞপ্তি প্রথমে পেতে পারেন।